হ্যালো বন্ধুরা, আমি হলাম ma rokha kali sound. হ্যালো বন্ধুরা, আমি হলাম power music, আর আমাকে বিষ্ণুপুরের কিং বলা হয়। আমি একটি বাংলা সেট আপ, আমার প্রত্যেকটি বক্সেতে ছুটি করে স্পিকার লাগানো রয়েছে। তো কি হয়েছে, আমাকেও তো মেদিনীপুরের কিং বলা হয়। আর আমি হলাম একটি আরসিএফ সেট আপ, আমার একটি বক্সেতে চারটি করে স্পিকার আছে। আমাকে সি টোয়েন্টি এটাম এম পড়ো মেশিন দিয়ে বাজানো হয়, আর আমাকে বাজানো হয় আউজা হাজার মেশিন দিয়ে। আর যদি বন্ধুরা তোমরা পাওয়ার মিউজিকের ফ্রেন্ড হয়ে থাকো, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও তুমি মা রক্ষা কালীর ফ্রেন্ড হয়ে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চল তাহলে একবার বাজিয়ে দেখা যাক তোর জোর বেশি না আমার জোর বেশি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল তাহলে একবার হয়েই যাক। বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।